আচমকাই বন্ধের মুখে জগদ্ধাত্রী ধারাবাহিক, সামনে এলো আসল তথ্য। শুরু থেকে টিআরপি তালিকায় 1 থেকে 2 নম্বরে জায়গা করে নিয়েছিল জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিক। মাঝে বেশ কিছু সপ্তাহ জুড়ে টানা বাংলার শীর্ষস্থানে ছিল এই ধারাবাহিক। তবে বর্তমানে এই ধারাবাহিক কিন্তু নেমে গেছে অনেকটা নিচে, রেটিংও কমেছে অনেক। এই প্রথম টিআরপি তালিকায় স্লট হারা হয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিক। তারপরেই আচমকাই একটা গুঞ্জন উঠেছে, শোনা যাচ্ছে এই ধারাবাহিক নাকি বন্ধ হতে চলেছে। ফলে দর্শক মহল কিন্তু বেশ চিন্তিত এই খবরটি পেয়ে। সত্যি কি বন্ধ হয়ে যাবে এই মেগা ধারাবাহিক? আর দেখতে পাবে না মানুষ? জানা গেল আসল খবর। জানা যাচ্ছে চ্যানেল বা প্রযোজনা সংস্থা ধারাবাহিকটি বন্ধ করা নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই, বরং তারা আরও জানিয়েছে আইপিএল ও ভোট মরশুমের জন্য টিআরপি কমে যাচ্ছে। আইপিএল ও ভোটের মরশুম শেষ হলেই জগদ্ধাত্রী ধারাবাহিকে একের পর এক চমক আসতে চলেছে এবং এটাও দাবি করছে তারা যে আবার বেঙ্গল টপার হওয়ার সম্ভাবনা রয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকের।